হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্ব বিরানব্বই পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের বিরানব্বই পাতা খুলে নেবে। আর এই পাতা শুরুতেই দেখবে ফাঁকা ঘর রয়েছে, সেগুলো আমাদের পূরণ করতে হবে। আর কিভাবে পূরণ করতে হবে, এই পাতাতে আমরা আশি থেকে নিরানব্বই পর্যন্ত স্থানীয় মানের বিস্তার করে লেখা শিখব। তাহলে বলা হচ্ছে ফাঁকা ঘর ঠিক মতো ভর্তি করি। প্রথমে দেখবে রয়েছে উনআশি, সাত দশ নয় উনআশি যোগ এক, এ দুটো যোগ করলে কত হবে? আশি হবে। এবার এটাকে স্থানীয় মানে প্রকৃত মানে ভাঙতে হবে। তাহলে দেখো আশিকে যদি আমরা একক দশক করে নেই, একক দশক, তাহলে দেখবে এককের ঘরের প্রকৃত মান কত? শূন্য। এককের ঘরের প্রকৃত মান কত? শূন্য। আর দশকের ঘরের প্রকৃত মান কত? আট। এবার এটাকে স্থানীয় মানে ভাঙতে হবে। তাহলে দেখো স্থানীয় মান করার জন্য একককে এক দিয়ে গুণ করতে হবে। তাহলে শূন্যকে যদি আমরা এক দিয়ে গুণ করি এক শূন্য শূন্যই হবে, আর এটা এই ঘরে বসবে। আর দশককে দশ দিয়ে গুণ করব, এটা স্থানীয় মান বার করার জন্য। তাহলে আট দশে আশি, এই যে দেখো লেখা রয়েছে, তাহলে স্থানীয় মানে ভাঙায় রয়েছে আর এটা বানানে দেওয়া রয়েছে, আ তাল বয়স আশি। তাহলে এটা হলো। এরপর দেখো আশি যোগ এক কত হচ্ছে? আট দশ এক একাশি। এটাকে যদি আমরা একক দশক করে নিই তাহলে দেখো এককের ঘরের প্রকৃত মান এক, প্রকৃত মান যেটাই থাকবে সেটাই প্রকৃত মান। দশকের ঘরে রয়েছে আট, আটটাই প্রকৃত মান। এবার স্থানীয় মান যখন বার করব, এই যে এককের ঘরে রয়েছে এক, একককে এক দিয়ে গুণ করতে হবে। এককের ঘরে যাই থাক, এখানে এক রয়েছে তা কি হবে? দুই তিন চার পাঁচ যাই থাক সেটাকে এক দিয়ে গুণ করতে হবে। তাহলে এককে এক দিয়ে গুণ করলে এক এককে এক, এই যে স্থানীয় মান লেখা রয়েছে। আর দশককে গুণ করতে হবে দশ দিয়ে, আট থাকতে পারে নয় থাকতে পারে যাই থাক সেটাকে দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে আট দশে হচ্ছে আশি, এই যে দেখো দেয়া রয়েছে। তাহলে এটা কিন্তু স্থানীয় মান দেয়া রয়েছে, স্থানীয় মানে বিস্তার করা রয়েছে। তাহলে আট দশ এক একাশি, এক একা তাল বসে একাশি। আশা করি প্রত্যেকে বুঝতে পারছো। পরেরটা দেখো একাশি যোগ এক, তাহলে একাশির সাথে যদি এক যোগ হয় কত হবে? আট দশ দুই বিরাশি। এটাকে আমরা একক দশক করে নেব। তাহলে এট এবার আর প্রকৃত মান বলছি না, সরাসরি স্থানীয় মান করব। তাহলে স্থানীয় মান করার জন্য একককে এক দিয়ে গুণ করতে হবে। তাহলে দুই একে দুই দেয়া রয়েছে, দশককে দশ দিয়ে আট দশে আশি। তাহলে দেখো এককের ঘরে যদি স্থানীয় মান করি দুই হবে, আর দশকের ঘরে হবে আশি। আশি, এই যে বিরাশি হলো, এটা বানানে দেওয়া রয়েছে, বয়সী রাখা তাল বয়সী বিরাশি। এখানে শুধু কি স্থানীয় মানে বিস্তার হচ্ছে, আশা করি বুঝতে পারছো। এবার দেখো একাশি ছিল, এবার এখানে কত হবে? বিরাশি, আট দশ দুই বিরাশি, বিরাশি আর একে হবে তিরাশি। এটাকে একক দশক যদি আমরা করি তাহলে দেখো স্থানীয় মান বার করার জন্য একককে এক দিয়ে গুণ, তিন একে তিন, আর দশককে দশ দিয়ে গুণ, আট দশে আশি। তাহলে এই যে আশি আর তিনে তিরাশি, তয়সী রাখা তালবশী তিরাশি হলো।
পরেরটা দেখবে বিরাশি, তাহলে ওখানে হয়েছিল কত তিরাশি, ওই তিরাশিটা এখানে বসবে, আট দশ তিন তিরাশি, তিরাশির সাথে যদি এক যোগ করা হয় কত হবে চুরাশি। এটাকে একক দশক করব, এককের ঘরে রয়েছে চার, এটা স্থানীয় মান বার করার জন্য এককে এক দিয়ে গুণ, চার একে চার এখানে বসবে, এককটা আগে হচ্ছে তা আগে বসাতে হবে, দশকে দশ দিয়ে গুণ, আট দশে আশি। তাহলে দেখো হচ্ছে কত, সংখ্যায় লেখা হচ্ছে, এটাকে আবার কথায় লেখা হচ্ছে, আর স্থানীয় মানে বিস্তার করে লেখা হচ্ছে, তিন রকমভাবে লেখা হচ্ছে। এরপর আগে হয়েছিল চুরাশি, চুরাশিটা এখানে বসবে, চুরাশি আর একে কত হচ্ছে আট দশ পাঁচ পঁচাশি। এটা তোমরা বোঝার জন্য একক দশক করে নেবে। তাহলে একককে এক দিয়ে গুণ, পাঁচ একে পাঁচ দেওয়া রয়েছে, দশককে দশ দিয়ে গুণ, আট দশে হচ্ছে আশি। তাহলে পঁচাশি বানানটাও দেওয়া রয়েছে, আট দশ পাঁচ পঁচাশি, পঁচানব্বই বিন্দু চাকা তারপর ছয়শি পঁচাশি। এরপর এই পঁচাশিটা এখানে বসবে, পঁচাশির সাথে এক যোগ হচ্ছে, পঁচাশি আর একে হচ্ছে কত আট দশ ছয় ছিয়াশি। একক দশক করে নেবে বোঝার জন্য, একককে এক দিয়ে গুণ, ছয় একে ছয়, দশককে দশ দিয়ে গুণ, আট দশে আশি। তাহলে আট দশ ছয় কত হচ্ছে ছিয়াশি, ছয় শূন্য টাকা তাহলে ছিয়াশি ছিয়াশি। তাহলে এই ছয় আর যোগ আশি এই দুটো যোগ করলে কিন্তু ছিয়াশিই হচ্ছে, সেটা কথায় লেখা রয়েছে। তাহলে ওখানে হলো ছিয়াশি, তাহলে ছিয়াশিটা এখানে বসাতে হবে, আট দশ ছয় ছিয়াশি, ছিয়াশির সাথে যদি এক যোগ হয় কত হবে আট দশ সাত সাতাশি। এটাকে একক দশক করে নেবে। আর প্রকৃত মানটা আরও একবার বলে দিই, প্রকৃত মান যেটা থাকবে সেটা এককের ঘরে সাত রয়েছে, সাত হচ্ছে এককের ঘরে প্রকৃত মান, দশকের ঘরে আট রয়েছে, আট হচ্ছে দশকের ঘরের প্রকৃত মান। আর তোমাদের কাজ করতে হবে যখন স্থানীয় মান চাইবে, স্থানীয় মান চাইলে এই যে এককের ঘরে সাত রয়েছে, একককে এক দিয়ে গুণ সাত একে সাত, দশকের ঘরে আট রয়েছে, দশককে দশ দিয়ে গুণ আট দশে আশি। তাহলে আট দশ সাত কত হচ্ছে সাতাশি, দুটো একা একা তারপর সাতাশি সাতাশি, আশি আর সাত যোগ করলে হয় সাতাশি। কথায় লেখা রয়েছে, স্থানীয় মানে ভাঙা রয়েছে, আর সংখ্যায় লেখা, তিন রকমভাবে লেখা শিখছি। তাহলে সাতাশি হয়েছিল, ওটা এখানে বসে যাবে, সাতাশির সাথে এক যোগ করলে হবে অষ্টআশি। একক দশক করে নেবো, এককের ঘরে রয়েছে আট, এককে এক দিয়ে গুণ আট একে আট, দশকের ঘরে রয়েছে আট, দশ দিয়ে গুণ আট দশে আশি। তাহলে আশি আর আট যোগ করলে অষ্টআশি হবে, এখানে অষ্টআশি হয়েছিল। আর এটা কথায় লিখলে অ পেটকাটা মধ্যে ছয়টায় আ তালবে ছয়শি অষ্টআশি। পরেরটা দেখো, ওখানে অষ্টআশি শেষ হয়েছিল, অষ্টআশি যোগ এক কত হবে আট দশ নয় উননব্বই। এটাকে একক দশক করে নেব। দেখো এখানে আবার ছকটা করা নেই, ওটা আমরা করে নেব, গোল দুটো করে নেব। তাহলে দেখো একককে এক দিয়ে গুণ নয় একে নয় এখানে বসবে, আর দশককে দশ দিয়ে গুণ আট দশে আশি, এখানে যোগ চিহ্ন দেব। তাহলে আশি আর নয় যোগ করলে উননব্বই হবে, আর এখানেও রয়েছে উননব্বই, কথায় লেখা রয়েছে হস্যু দন্ত ন উন দন্ত ন বয় বয় হস্য নব্বই উননব্বই। এরপর উননব্বইটা এখানে চলে আসবে, উননব্বই যোগ এক কত হবে নব্বই কিন্তু হবে।
তাহলে এখানে শুধু এই যোগটা করে নেবে, পরের লাইনে কিন্তু নব্বইটাকে ভাঙা হচ্ছে। দেখো নব্বই যোগ শূন্য, শূন্য যোগ করা মানে কি কিছুই না, তাহলে নব্বই হবে। এটাকে একক দশক করব, এককের ঘরে রয়েছে শূন্য, তাহলে এটাকে এক দিয়ে গুণ করলে শূন্যই হবে। আর দশকের ঘরে রয়েছে নয়, নয় দশে নব্বই, তাহলে ভাঙা হয়ে গেল। নব্বই আর শূন্য যোগ করলে নব্বই হবে, শূন্য তো কোনো দাম নেই, দন্ত ন বয় বয় হর্ষ নব্বই কথাতেও লেখা রয়েছে। এরপরে এই নব্বইটা এখানে চলে আসছে, নব্বই যোগ এক কত হচ্ছে নয় দশ এক একানব্বই, একক দশক করে নেবো। তাহলে স্থানীয় মান বার করার জন্য একককে এক দিয়ে গুণ, এক একে এক, আর দশককে দশ দিয়ে গুণ, নয় দশে নব্বই, তাহলে হচ্ছে একানব্বই। নব্বই আর এক যোগ করলে একানব্বই হবে। এটাকে কথায় লিখলে এ কয়েকার দন্ত ন বয় বয় হস্য একানব্বই। পরে দেখো একানব্বইটাকে এখানে আনা হয়েছে, একানব্বই আর এক যোগ করলে হবে কত নয় দশ দুই বিরানব্বই, একক দশক করে নাও, একককে এক দিয়ে গুণ করো দুই একে দুই, করায় রয়েছে দশককে দশ দিয়ে গুণ নয় দশে নব্বই, তাহলে নব্বই আর দুই বিরানব্বই, এখানে বিরানব্বই কথায় লেখা রয়েছে বিরানব্বই, তাহলে হলো। এরপর এই বিরানব্বইটা এখানে নিয়ে আসতে হবে, নয় দশ দুই বিরানব্বই, বিরানব্বই সাথে এক যোগ করলে হবে তিরানব্বই। এটাকে যদি স্থানীয় মান অনুসারে ভাঙা হয়, একককে এক দিয়ে গুণ তিন একে তিন, দশককে দশ দিয়ে গুণ নয় দশে নব্বই, তাহলে নব্বই আর তিনে তিরানব্বই, বিরানব্বই যোগ এক তিরানব্বই, এই যে দেখো তিরানব্বই কথায় লেখা রয়েছে। তিরানব্বইটা এবার এখানে চলে আসছে, নয় দশ তিন তিরানব্বই, তিরানব্বইয়ের সাথে এক যোগ করলে হবে চুরানব্বই, একক দশক করে নাও বোঝার জন্য, একককে এক দিয়ে গুণ চার একে চার, আর দশককে দশ দিয়ে গুণ নয় দশে হচ্ছে নব্বই, তাহলে এটাও হয়ে গেল। এই যে দেখো কথায় লেখা রয়েছে চুরানব্বই, বানানটা পড়ে নেবে। পরে দেখো চুরানব্বইটাকে এখানে আনা হয়েছে, চুরানব্বই যোগ এক কত হচ্ছে নয় দশ পাঁচ পঁচানব্বই, একক দশক করে নিলাম, একককে এক দিয়ে গুণ পাঁচ একে পাঁচ, দশককে দশ দিয়ে গুণ নয় দশে নব্বই, তাহলে নব্বই আর পাঁচ যোগ করলে পঁচানব্বই, চুরানব্বই আর এক যোগ করলে পঁচানব্বই, এখানে কথায় লেখা রয়েছে পঁচানব্বই, হয়ে গেল। এবার দেখো পঁচানব্বই এখানে চলে আসছে, পঁচানব্বই যোগ এক হবে নয় দশ ছয় ছিয়ানব্বই, একক দশক করে নাও, একককে এক দিয়ে গুণ, কি জন্য গুণ স্থানীয় মান বার করার জন্য, তাহলে ছয় একে ছয় আর নয় দশে হচ্ছে নব্বই, তাহলে এককের ঘরে স্থানীয় মান ছয়, দশকের ঘরে নয় রয়েছে, এটা স্থানীয় মান নব্বই, তাহলে দেখো আর নব্বই আর ছয় যোগ করলে ছিয়ানব্বই, ছিয়ানব্বই বানানটা লেখা রয়েছে, কথায় লেখা রয়েছে, তোমরা বানানটা পড়ে নেবে। এবার এই ছিয়ানব্বইটা এখানে চলে আসছে, নয় দশ ছয় ছিয়ানব্বই, তার সাথে এক যোগ করলে হবে সাতানব্বই, একক দশক করে নিলাম বোঝার জন্য, একককে এক দিয়ে গুণ সাত একে সাত, দশককে দশ দিয়ে গুণ নয় দশে নব্বই। বারবার স্থানীয় মান প্রকৃত মানটা তোমাদের বলে দিয়েছি, বারবার বলছি না, এগুলো তোমরা করে নেবে। বারবার যদি আমি বলি ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাহলে নব্বই যোগ সাত সাতানব্বই, এটা কথায় লেখা রয়েছে, দন্ত স একা ত একা দন্ত ন বয় বয় হর্ষ সাতানব্বই।
এবারে উপরের এই সাতানব্বইটা এখানে চলে আসলো, সাতানব্বই তার সাথে এক যোগ করলে হবে কত? নয় দশ আট আটানব্বই, একক দশক করে নিলাম। তাহলে দেখো স্থানীয় মান বার করার জন্য একককে এক দিয়ে গুণ, আট একে আট, আর দশককে দশ দিয়ে গুণ। দশকের ঘরে রয়েছে নয়, তাহলে দশ দিয়ে গুণ করলে হবে নব্বই, নব্বই আর আট যোগ করে আটানব্বই, এটা কথায় লিখলে হবে আট একা দুটো নয় বাই বাই হস্য আটানব্বই। এরপরে দেখো আটানব্বইটা এখানে এসেছে, আটানব্বই আর এক যোগ করলে হয় নিরানব্বই, এটাকে একক দশক করব। তাহলে দেখো একককে গুণ করলে এক দিয়ে গুণ করতে হবে, নয় একে নয়, আর দশককে দশ দিয়ে, নয় দশে হবে কত? নব্বই, নব্বই আর নয় যোগ করলে হবে নিরানব্বই, এটা কথায় লিখলে দন্ত নয় শিরো একা দন্ত নয় বাই বাই হস্যই নিরানব্বই, তাহলে হলো। এরপরে এই নিরানব্বইটা এখানে চলে আসছে, এর সাথে এক যোগ করলে হবে একশো। এটা এই কতাল বিষয়কর একশো, একশোকে যখন আবার ভাঙবো এটা আবার অন্যরকমভাবে হবে, সেটা তোমরা ক্লাস থ্রিতে শিখবে, দ্বিতীয় শ্রেণীতে কিন্তু নেই, আমি তোমাদের দেখিয়ে দিতে পারি। দেখো একশোকে একক দশক শতক করে নিতে হবে, এককের ঘরে রয়েছে শূন্য, তাহলে একককে এক দিয়ে গুণ করতে হবে, তাহলে শূন্যই হবে, এভাবে ভাঙবে। তারপরে দশকের ঘরে রয়েছে শূন্য, তাহলে দশককে দশ দিয়ে গুণ করতে হবে, দশ শূন্য কত হবে? শূন্যই কিন্তু হবে। আর শতকের ঘরে রয়েছে কত? এক, এই শতককে কিন্তু একশো দিয়ে গুণ করতে হবে, যখন স্থানীয় মান বার করব একশো একে কত? একশো, এভাবে করতে হবে। তাহলে এই তিনটে যোগ করলে দেখবে একশোই হবে। এগুলো তৃতীয় শ্রেণীতে তোমরা আরও ভালো করে শিখবে। আর আজকের ভিডিওটা এই বিরানব্বই পাতা নিয়েই থাকছে, আশা করি প্রত্যেকে তোমাদের ভালো লাগবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।